হরে কৃষ্ণ বন্ধুরা, আজ নয় এপ্রিল কামদা একাদশীর উপবাস, তাই আমি রাধা মাধবকে স্নান করিয়েছি। দেখুন, রাধা মাধবের ড্রেসগুলি এখানে মিলে রেখেছি একটু রোদে শুকিয়ে যাওয়ার জন্য। এরপরে গোপালকে, পঞ্চতত্ত্বকে, নৃসিংহদেবকে সকলকে তুলসী দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি সুন্দর করে, শিবশম্ভু। তারপর ভগবানকে ভোগ লাগিয়েছি পাঁচ রকম ফল, মিষ্টি, আর একটু যেহেতু গ্রীষ্মকাল সেজন্য বেলের শরবত করে দিয়েছি। তারপর আমি একটু আরতি করছি। বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি পারেন মাসে এই দুটি করে একাদশী করবার চেষ্টা করবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও। নমস্কার।